এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর আজ 7ই জুন শুক্রবার। ধেয়ে আসছে প্রবল ঝড় বৃষ্টি উত্তরবঙ্গের 6 জেলাতে থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা। দক্ষিণবঙ্গে এখনও বর্ষা কিন্তু প্রবেশ করেনি, তাও স্থানীয় বজ্রগর্ভ মেঘ তৈরি হবে, সেখান থেকেই কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা বজ্রবিদ্যুৎ সহ আছে। কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হবে। কোন কোন জেলাতে বৃষ্টিপাত হবে, উত্তরবঙ্গের কোন কোন জেলাতে অতি ভারী বৃষ্টি এবং ভয়ঙ্কর বৃষ্টিপাতের সতর্কবার্তা যে আলিপুর আবহাওয়া দপ্তর দিচ্ছে, সব কিছুই থাকছে আমার এই নিবেদনে। অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক শর্ট করে আপনাদেরকে আপডেটটা দিব, বেশি বড় করব না। চলুন আমরা এই মুহূর্তে স্যাটেলাইট চিত্রটা দেখে নেব কোথায় কী অবস্থা রয়েছে। এদিকে কুমিল্লা, অমরপুর, আগরতলা, ত্রিপুরা, মৌলভীবাজার, লাখাই এইসব অঞ্চলে বৃষ্টিপাত চলছে। পরবর্তী সময় রংপুর, পূর্ণিয়া, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি অঞ্চলে ঝড় বৃষ্টির সতর্কবার্তা থাকছে। দেখুন এই পাশে এই অঞ্চলটাতে ঝড় বৃষ্টি হচ্ছে। এদিকে কলাপাড়া, চট্টগ্রাম, তিকনাম, দেখুন এইসব অঞ্চলে একটা ঘূর্ণবর্ত রয়েছে। এই ঘূর্ণবর্তের প্রভাবে কিন্তু এখানে প্রচণ্ড ঝড় বৃষ্টি থাকছে। প্রচণ্ডভাবে একটা ঘূর্ণবর্ত তৈরি হচ্ছে, প্রচণ্ড একটা ছোট্ট একটা ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে, সব আমি আপনাদেরকে দেখাবো। সেখানে ঘূর্ণিঝড়ের গতিবেগ 78 বা 80 কিলোমিটার পার আওয়ার। কীভাবে তৈরি হচ্ছে সব কিছু আপনারা দেখাবো। আমাদের পশ্চিমবঙ্গে প্রবেশ করার সম্ভাবনা খুবই কম, আর যদিও ঘূর্ণিঝড় হয় সেটা ঘূর্ণিঝড়ের নাম হবে আসনা। এই ঘূর্ণিঝড়ের নাম দিয়েছে পাকিস্তান। এদিকে আমি আস্তে আস্তে কিন্তু দেখবো, আস্তে আস্তে দেখো চট্টগ্রাম, ঢাকা, শিলচর, রংপুর বিভিন্ন অঞ্চলে কিন্তু ঝড় বৃষ্টি থাকছে। বিশাখাপত্তনম, বিজয়বাড়া, বোম্বেতে একটা ঘূর্ণবর্ত প্রবেশ করবে। এর প্রভাবে কিন্তু বোম্বে, সোলাপুর, খোলাপুর, এই বারেলি, হায়দ্রাবাদের কাছাকাছি দেখুন এই পাশে একটা ঘূর্ণবর্ত রয়েছে, এটা নিম্নচাপ। এই নিম্নচাপ কিন্তু এখান থেকে প্রবেশ করবে ঠিক এই জায়গাটা। দেখুন এই যে একটা গভীর নিম্নচাপ, এই গভীর নিম্নচাপ আস্তে আস্তে আমাদের ভারতবর্ষে প্রবেশ করবে। এরপরে খোলাপুর, সোলাপুর, হায়দ্রাবাদে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, বোম্বেতে কিন্তু অতি ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবেন। এই সময় বোম্বেতে এরকম কিন্তু বৃষ্টিপাত হয় না। দুটি নিম্নচাপ হবে, তৈরি হবে, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে একটা নিম্নচাপ তৈরি হচ্ছে, ওখানে একটা নিম্নচাপ তৈরি হবে। আমি আপনাদেরকে গাস্টিং দেখিয়ে দিই। দেখুন এই পাশে একটা নিম্নচাপ, এই পাশে হাওয়া চলছে, দেখুন এই পাশটায় বুঝতে পারবেন। দেখুন এই জায়গাটা আস্তে আস্তে দেখুন ঘূর্ণবর্তটা এইভাবে প্রবেশ করবে। দেখুন এই যে ঘূর্ণবর্ত, ঘূর্ণবর্তের প্রভাবে কিন্তু এই বৃষ্টিটা টেনে নিয়ে আসবে। এবার এর প্রভাবে কিন্তু বোম্বেতে ঝড় বৃষ্টি হবে এবং এইখানটায় আমরা একটা ঝড় বৃষ্টি লক্ষ্য করতে পারবো। এই জায়গাটা দেখুন একটা ঘূর্ণিঝড়ের মতন, দেখুন ঘূর্ণিঝড়ই বলা যায়, ছোট্ট একটা ঘূর্ণিঝড়। এই দেখুন 100 কিলোমিটারের কাছাকাছি কিন্তু এর ঠিক যেরকম রেমাল এখানে তৈরি হয়ে সম্ভাবনা ছিল, ঠিক কিন্তু এখানটায় তৈরি হচ্ছে।
তৈরি হয়ে সেটা কিন্তু বাংলাদেশে আছড়ে পড়েছে। আর এই একটা ছোটো একটা ঘূর্ণিঝড় রূপেই থাকবে, যেহেতু 100 কিলোমিটার কাছাকাছি চলে যাচ্ছে। তো আপনারা একটু সাবধান থাকবেন যারা উপকূলবর্তী জেলাতে এখনও আছেন, সেখানে দীঘা, কন্টাই, কলকাতা, চট্টগ্রাম, মহেশখালী এসব অঞ্চলে কিন্তু প্রবলভাবে ঝড় বৃষ্টি হবে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা এই সময় বজ্রবিদ্যুৎ মোডে নিয়ে যাব, আপনাদেরকে বৃষ্টিপাতের পরিমাণটা দেখিয়ে দিই। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। উত্তরবঙ্গের জেলাগুলোতে থাকছে রেড অ্যালার্ট। এদিকে বোম্বে, নাসিক, সোলাপুর, বারেলি এইসব অঞ্চলে বেঙ্গালুরুর কাছাকাছি ঝড় বৃষ্টি থাকছে। প্রচণ্ডভাবে বৃষ্টিপাত হবে বোম্বেতে। দেখুন বোম্বেতে কিন্তু ভারী বৃষ্টি থাকছে, এদিকে কিন্তু আমাদের এদিকেও ভারী বৃষ্টি প্রবেশ করবে দুই জায়গায়। এদিকেও কিন্তু একটা ঘূর্ণবর্ত, এখানে একটা ঘূর্ণবর্ত, আর এখানটা একটা ঘূর্ণবর্ত তৈরি হবে। এর প্রভাবে কিন্তু অতি ভারী বৃষ্টিপাত শুরু হবে সব জায়গায়। বোম্বে আর হায়দ্রাবাদের কাছাকাছি বৃষ্টিপাত হবে 10 তারিখ নাগাদ। বোম্বেতে কিন্তু বন্যার একটা আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি, বোম্বেতে প্রচুর বৃষ্টি হয়ে যাবে। এদিকে দেখুন এই ঘূর্ণবর্ত তৈরি হয়ে যাবে ঠিক এই জায়গায়, আমি আমাদের রাজ্যতে নিয়ে আসলাম, ঠিক এই জায়গাটা তৈরি হবে। বৃষ্টিপাত ভালো পরিমাণে বৃষ্টিপাত আছে। এদিকে দেখুন এই যে প্রচণ্ডভাবে বৃষ্টিপাত থাকবে উত্তরবঙ্গের জেলাগুলোতে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে পশ্চিমের জেলাগুলোতে একটু তাপমাত্রা বাড়বে, পরবর্তী সময় কিন্তু বৃষ্টিপাত আস্তে আস্তে প্রবেশ করবে। 14 তারিখ পর থেকে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টিপাত হবে উত্তরের জেলাগুলোতে। কেন বলছি দেখে নেন একবার। এই যে দেখুন উত্তরের জেলাগুলোতে কিন্তু ভয়ানক বৃষ্টিপাত আছে। শিলিগুড়ি, পানাগড়, ঠাকুরগাঁও, কোচবিহার, জয়গাঁও, তারপরে এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, ময়নাগুড়ি, ধূপগুড়ি ব্যাপক বৃষ্টিপাত হবে। প্রচুরভাবে বৃষ্টিপাত চলবে উত্তরবঙ্গের জেলাগুলোতে, ভয়ানক বৃষ্টিপাত। সাবধান থাকবেন উত্তরবঙ্গের জেলা থেকে যারা যারা দেখছে, প্রচণ্ডভাবে বৃষ্টিপাত আসছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। দেখুন আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাত নিচের দিকেও নামবে। দেখুন আস্তে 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 কিন্তু নিচের দিকে নামছে বৃষ্টিপাতটা। এই বৃষ্টিপাত আস্তে আস্তে দক্ষিণবঙ্গে প্রবেশ করবে। ভয়ানক বৃষ্টিপাত উত্তরবঙ্গের জেলাগুলোতে থাকছে। সুপ্রিয় বন্ধুরা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। উত্তরে কিন্তু বিপর্যয় আশঙ্কা। উত্তরে আবারও বলছি, উত্তরে কিন্তু ব্যাপকভাবে বৃষ্টিপাত চলবে। বিভিন্ন জেলাগুলোতে, রাজ্যগুলোতে থাকবে বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে প্রচণ্ডভাবে বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গের জেলাগুলোতে আগামী 14 থেকে 15 তারিখ, 16 তারিখ, 13 তারিখ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। কিষানগঞ্জ, ইসলামপুর, পানাগড়, শিলিগুড়ি, জয়গাঁও, কোচবিহার, বঙ্গাইগাঁও এইসব অঞ্চল থেকে শুরু করে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত চলবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গ কিন্তু সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম, কিন্তু আস্তে আস্তে বৃষ্টিপাতটা প্রবেশ করবে। আমি আবারও বলছি, দক্ষিণবঙ্গের লোক যারা দেখছি তারা মন খারাপ করবেন না, আপনাদের এখানে কিন্তু বৃষ্টিপাত এর নেই, মানে আজকে শুক্রবার, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, পরে শুক্র শনিবার নাগাদ কিন্তু আপনারা মৌসুমী বায়ুর শক্তিশালী যে রূপ আপনারা দেখতে পাবেন, দক্ষিণবঙ্গে কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টি চলবে। আমি আপনাদেরকে আপডেট দিয়ে রাখি, এই মৌসুমী বায়ু কিন্তু যেহেতু এবার এল নিনো হচ্ছে না, লালিনার প্রভাবে কিন্তু এই প্রশান্ত মহাসাগর থেকে জলীয় বাষ্প আমাদের রাজ্যে সরাসরি প্রবেশ করবে। এর প্রভাবে কিন্তু ঝড় বৃষ্টি আমাদের এখানে চলবে। ক্রমশ আপনাদেরকে একটা কথা বলে রাখি, পশ্চিমে যে জেলাগুলো আছে আপনাদেরকে একবার টেম্পারেচারটা দেখিয়ে দিই। আমাদের কলকাতার আশেপাশে টেম্পারেচারটা কিন্তু 37-38 কাছাকাছি থাকবে, কিন্তু পশ্চিমের জেলাগুলোতে থাকবে তাপপ্রবাহের সতর্কবার্তা। যেরকম বাঁকুড়াতে থাকছে 43-44 ডিগ্রি কাছাকাছি, পরবর্তী সময় কিন্তু তাপমাত্রা একটু বাড়বে 14 তারিখের পর থেকে, তারপরে কিন্তু আবার কমে যাবে। কলকাতার তাপমাত্রা স্বাভাবিক থাকবে 36-37 কাছাকাছি, হায়েস্ট 1 ডিগ্রি ওঠানামা করবে। তারপরে আবার বৃষ্টিপাত হবে, আবার কিন্তু টেম্পারেচার একটু মানে স্বাভাবিক দিকে থাকার সম্ভাবনা আছে। সেভাবে কিন্তু কলকাতায় 40 পার করবে না তাপমাত্রা, এটাও একটা সতর্কবার্তা থাকছে। দেখুন মেন আমরা দেখতে পাচ্ছি 10 তারিখ নাগাদ আমাদের এখানে কলকাতার দিকে গরমটা একটু বেশি অনুভূত হবে। এই অঞ্চলগুলোতে থাকছে প্রবল তাপপ্রবাহ। দিল্লি, লাহোর, এদিকে গোয়ালিয়র, পাকিস্তানে এটা লাহোর, দেখুন সরাসরি এই পাশ থেকে দেখুন এই পাশ থেকে তাপপ্রবাহটা এই দক্ষিণবঙ্গের দিকে নিচের দিকে নামছে। আর এদিকে একটা ঘূর্ণবর্ত রয়েছে, আপনাদেরকে বলছি, দেখুন এই ঘূর্ণবর্তটা আপনারা বুঝতে পারবেন। দেখুন এর প্রভাবে কিন্তু বোম্বে আর আপনার হায়দ্রাবাদ, এদিকে নাসিক, আমি ঔরঙ্গাবাদ, মুম্বাইয়ের কাছে আপনারা খবর পাবেন। আর প্রচণ্ড বৃষ্টিপাতের দেখুন প্রচণ্ড বৃষ্টিপাত প্রবেশ করবে। এর প্রভাবে কিন্তু জলমগ্ন হতে পারে পুনে, বোম্বে, তারপরে সাতরা, এপাশে থাকতে পারে ঝড় বৃষ্টি। আর বাংলাদেশের ক্ষেত্রে বলে রাখি, বাংলাদেশে সিলেট, শিলচর, লাখাই, রাজশাহীর কাছাকাছি ঘূর্ণবর্ত রয়েছে, শিলচরের কাছাকাছি বৃষ্টিপাত হবে। আমার রংপুর, পূর্ণিয়ার দিকে বৃষ্টিপাত হবে। আমরা rain অ্যানিমেশনে যাব, কোথায় কতটা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে একবার আপনাদেরকে দেখিয়ে দেবো। rain অ্যানিমেশনে আমরা শর্টকাটে বুঝতে পারি। আমরা rain অ্যানিমেশনে চলে যাব। আমরা আগামী 5 দিনের বৃষ্টিপাতটা দেখে নিই বন্ধুরা। দেখুন আগামী 5 দিন আলিপুরদুয়ার, কোচবিহার, পানাগড়, বঙ্গাইগাঁও, পাশাতে প্রচণ্ডভাবে বৃষ্টিপাত হচ্ছে। দক্ষিণবঙ্গে কিন্তু কলকাতাতে আমরা নেক্সট 5 দিনে ঝড় বৃষ্টি পাচ্ছি। দেখুন কলকাতাতে উলুবেড়িয়া, তমলুক, বারুইপুর, হলদিয়া, গোসাবাতে আমরা বৃষ্টিপাত পাচ্ছি। নেক্সট 5 দিনে ভালো একটা বৃষ্টিপাত আমরা দক্ষিণবঙ্গে কলকাতাতে পাবো। নেক্সট 10 দিনে কিন্তু সেভাবে বাড়বে না, কিন্তু বাড়বে হচ্ছে এদিকে আপনার এই পাশ অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। কোথায় কোথায় বাড়ছে? সিলেট, এদিকে হচ্ছে মৌলভীবাজার, লাখাই, আগরতলা, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, এদিকে কালিহাটি, আপনার নাগরপুর, শালবেলিয়া, ফরিদপুর, তারপরে শিবচর, সিরাজগঞ্জ, সিংড়া, নন্দীগ্রাম, বগুড়া, সরিষাবাড়ি, জামালপুর, তারপরে হচ্ছে বাহাদুরবাদ, তারপরে এদিকে উপরে যে নর্থের জেলাগুলো থাকবে বাংলাদেশের, সেখানে একটা বন্যার পরিস্থিতি দেখতে পাচ্ছি, রংপুর, ঠাকুরগাঁও, পানাগড়, তারপরে আপনার এদিকে এই পাশে আপনার পানাগড়ের কাছাকাছি বৃষ্টিপাত আছে। কোচবিহারের দিকে দেখুন প্রায় 400-500 মিলিমিটারের উপরে বৃষ্টিপাত। বঙ্গাইগাঁওতে 25 ইঞ্চি, মানে আপনারা বুঝতে পারছেন কত মিলিমিটার বৃষ্টিপাত থাকবে। তো বুঝতে পারছেন বন্ধুরা, এই পাশ অঞ্চলগুলোতে থাকছে অতি ভারী বৃষ্টিপাত। অতি ভারী বৃষ্টিপাতের ফলে বন্যার আশঙ্কা করছি। তিস্তার যে জল সেটা কিন্তু আর পাহাড়ে অবিরাম বৃষ্টি চলবে। যারা যারা পাহাড়ে ঘুরতে যাবেন বন্ধুরা, তারা কিন্তু একটু সতর্ক নিয়ে যাবেন, কারণ পাহাড়ে কিন্তু অবিরাম বৃষ্টি চলবে এখন। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, তিস্তার জল এমনি অনেকটাই বিপদসীমার উপর দিয়ে বইছিল, এখন একটু কন্ট্রোলে আছে। কিছুদিন ধরে সেভাবে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে না, কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হচ্ছে, ওয়াইড স্প্রেড বৃষ্টিপাত হচ্ছে, ভারী কিন্তু অতি ভারী সেই বৃষ্টিটা হচ্ছে না, কিন্তু বৃষ্টিপাতটা নেক্সট 5 দিনে কিন্তু অনেকটাই হবে। এই বৃষ্টিপাতটা কিন্তু ঠিক এই জায়গাটা চলবে বন্ধুরা, বলে রাখি এই জায়গাটা বৃষ্টিপাতটা চলবে, এই জায়গাটা আস্তে আস্তে এইভাবে কিন্তু বর্ষার যে বৃষ্টি দেখুন এইভাবে নিচের দিকে নামবে, ঠিক এই জায়গাটায়, এই জায়গাটা আস্তে আস্তে বৃষ্টিপাতটা নামবে। দেখুন বৃষ্টিপাত এখানটার থেকে আস্তে আস্তে এইভাবে বৃষ্টিপাত, যেটা মৌসুমী বায়ু ইসলামপুরের উপরে থমকে রয়েছে, যেটা আপডেট আমরা লাস্ট পাচ্ছি, ইসলামপুরের উপরে আটকে রয়েছে, সেটা কিন্তু আজ থেকে একটু সরতে পারে, এদিকটায় সরতে পারে, মানে আপনার বিহারের দিকে যাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। সেটা আস্তে আস্তে কিন্তু নিচের দিকে নামা শুরু করবে। তো সুপ্রিয় বন্ধুরা, আপনারা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। যারা নদী তীরবর্তী অঞ্চলে আছেন তাদের জন্য বলছি, সমুদ্রের গভীর একটা নিম্নচাপ তৈরি হবে। এই নিম্নচাপ কিন্তু অনেকটাই অতি গভীর হচ্ছে, নিম্নচাপ অতি গভীর নিম্নচাপ, সেখান থেকে কিন্তু ঘূর্ণিঝড়ের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, যেটা আপনাদেরকে বললাম। আপনাদেরকে আবার একটু দেখিয়ে দিই। দেখুন এই অঞ্চলটাতে ঘূর্ণবর্ত খুব ভালোভাবে তৈরি হবে। দেখি 10 তারিখে নিয়ে যায়, দেখুন এই যে ঘূর্ণবর্ত, তো অতি গভীর নিম্নচাপ সেটা মায়ানমারে প্রবেশ করবে। মায়ানমার থেকে কিন্তু জলীয় বাষ্প ঠিকঠাক আমাদের দিকে প্রবেশ করার সম্ভাবনা আছে। ঠিক এই যে গভীর নিম্নচাপ, সে এই জায়গাটাও থাকতে পারে, এই জায়গাটাও আসতে পারে। এটা দেখার বিষয় আছে, আপনারা নজর রাখবেন আমার চ্যানেলের প্রতি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত সঠিক আপডেট পাওয়ার জন্য। আজকে এটা এখানেই সমাপ্ত করছি। বৃষ্টিপাত থাকছে উত্তরবঙ্গে, কলকাতার দিকে থাকছে হালকা বৃষ্টিপাত, বাংলাদেশের উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টিপাত থাকছে। আপনারা কোন জেলার আপডেট জানতে চান অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে লিখে জানাবেন। বৃষ্টিপাত কিন্তু মুম্বে, ব্যাঙ্গালোরের দিকেও হবে, আপনারা একটু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আপনারা আজকের মতো সমাপ্ত করছি। কিছু জানার থাকলে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে লিখে জানাবেন।